দেবী ভবন্নাথে হরে প্রসীদ প্রসীদ মাত জগত খিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বন্তনেশ্বরী দেবী চরাচরস্বা শ্রীং ক্লিং হ্রিং ঐং দক্ষিণা কালিকা পিতিকামদেবতা ভৈ নম। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে কর্কট রাশি জাতক জাতিকাদের নভেম্বর মাস কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা ব্যাপার আলোচনা করব যতটা সম্ভব। নভেম্বর মাস খুবই গুরুত্বপূর্ণ মাস কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। প্রথমেই বলে নিই, কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। এবারে এই যে বহু গ্রহর যে ট্রানজ্যাকশন হলো, চন্দ্র গ্রহণ হলো, এর জন্য কিন্তু কর্কট রাশির উপরে কিছু কিছু শুভ প্রভাব পড়তে চলেছে, কিছু অশুভ প্রভাব রয়েছে, কিছু কিছু জিনিস প্রচণ্ড ভালো আপনাদের জন্য দেখা যাচ্ছে। আমি ব্যবসা বাণিজ্য থেকে শুরু করব। ব্যবসা বাণিজ্যের জায়গাটা প্রথমে বলবো, ধীর স্থিরভাবে ব্যবসার জায়গাটায় কিন্তু মনোনিবেশ করতে হবে। পার্টনারশিপে ব্যবসা করা যাবে না। নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে নভেম্বর মাসের দু তারিখ কর্কট রাশির জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ একটা সময়। যাদের হাতের মধ্যে রবি, কেতু, শুক্র, বুধ, শনি এই গ্রহগুলো ভালো আছে, আমি Jyotishi Tarun kumar বলছি, এবং চন্দ্র, তাদের কিন্তু মানে বিজনেসের থেকে একাধিক অর্থ ঘরে আসবে। একটা বিজনেস চলছে, সাইড আর একটা বিজনেস আপনারা করতে পারবেন। অনেক টাকা ঋণ হয়ে রয়েছেন, সেই ঋণ থেকে কিন্তু অনেকটাই কিন্তু মুক্তি পাবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু একাধিক শুভ বার্তা রয়েছে নভেম্বর মাসে। তবে আপনাদের হঠকারিতা সিদ্ধান্তের জন্য অনেক জিনিস কিন্তু আপনারা ঠকে যাবেন। লোভ করতে যাবেন না, অযথা ঋণ করতে যাবেন না, ঋণের জায়গায় কম্পিটিশন করতে যাবেন না, কম্পিটিশন করে ঋণ করতে যাবেন না, কম্পিটিশন করে জিনিস কিনে ফেসে গেলেন, দরকার নেই, ও কিনেছে আমাকেও কিনতে হবে। এই জায়গাগুলো ত্যাগ করতে হবে, হিংসা ত্যাগ করতে হবে, লোভ ত্যাগ করতে হবে, ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের উপর কনফিডেন্স রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। সব কিছু আপনারা পরের উপর দিয়ে নিজেরা ঘরে ঘুমোলে কিন্তু চলবে না। কর্কট রাশি জাতক জাতিকাদের নভেম্বর মাসে একাধিক জায়গা থেকে অর্থ আসবে, উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন, আত্মীয় সহায়তা পাবেন এবং কারো সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে, লটারিতে বড় ধরনের অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যবসার জায়গাটা কিন্তু প্রচন্ড বিদেশ গমনের পর্যন্ত যোগ রয়েছে। ঘরে অনেকটা টাইম আপনারা কাটাতে পারবেন না, ব্যবসার জন্য বিভিন্ন জায়গায় দৌড়দৌড়ি করতে হবে এবং একাধিক সফলতা নিয়ে কিন্তু আপনারা ঘরে আসতে পারবেন। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, ব্যবসায় ইনভেস্টমেন্ট করে দিলে সেই টাকাও আপনার কাছে চলে আসবে। তবে গুপ্ত শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সংখ্যাটা অনেকটাই বেশি। কাদের? যাদের কেতু, শনি, রাহু, মঙ্গল এমতো অবস্থায় ভালো নেই, তাদের কিন্তু নিজেদের ভুল সিদ্ধান্ত, গুপ্ত শত্রু থেকে ক্ষতিগ্রস্ত সংখ্যা অনেকটাই কিন্তু বেশি। যারা চাকরিরত অবস্থায় রয়েছেন তাদের কোনো প্রমোশনের বার্তা নেই। যারা চাকরি খুঁজছেন, কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, তাদের জন্য কিন্তু নভেম্বর মাস কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা মাস। বেসরকারি চাকরির ক্ষেত্রে একাধিক চাকরির অফার আপনারা পাবেন, প্রমোশনের শুভ বার্তা রয়েছে, বিদেশ গমনের জায়গা তৈরি হচ্ছে চাকরির সূত্রে। প্লাস মানে নিজেদের বসের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হতে চলেছে এবং বেসরকারি চাকরির যে জায়গাটা, সেই জায়গাটা অনেকটা স্ট্রং হতে চলেছে আপনাদের। যে জায়গাটা আপনাদের যে মানে প্রমোশন, সেই প্রমোশনটা বহুদিন ধরে আটকে ছিল, সেই জায়গাটাও কিন্তু ফট করে খুলে যাচ্ছে। ওই জন্য নভেম্বর মাসটা চাকরির জায়গাটা অনেকটাই ভালো। একাধিক থেকে শুভ বার্তা আসতে থাকবে। একটা চাকরি করছেন, আর একটা চাকরি কিন্তু আপনার অফার আসবে, এরকমই একটা জায়গা তৈরি হচ্ছে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাস। সরকারি চাকরির এখন তেমন কোনো শুভ বার্তা দেখা যাচ্ছে না। দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা অশান্তি চললেও সেটা ক্ষণস্থায়ী, তবে সন্তানের সঙ্গে বড় ধরনের অশান্তি ঝামেলার যোগ দেখা যাচ্ছে, যেটা কিন্তু আপনাদের মানে হঠকারিতা সিদ্ধান্তের জন্য কিন্তু হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য হতে পারে। মানসিক কষ্ট, মানসিক ফাড়া আছে। মানুষের জীবনে দু ধরনের ফাড়া, একটা হচ্ছে ফিজিক্যালি আর একটা হচ্ছে মেন্টালি। ফিজিক্যালি হচ্ছে শারীরিক, পড়ে গেলাম, হাত পা ভেঙে গেল, আগুনে পুড়ে গেল, মাথা ফেটে গেল, এগুলো হচ্ছে ফিজিক্যালি। আর মানসিক যে কোনো কারণে মনের মধ্যে আঘাত, কেউ একটা এমন কথা বললো, আপনার সন্তানের দ্বারা এমন একটা ব্যবহার পেলেন, মানে হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এই জায়গাটা কিন্তু ঘটার একটা জায়গা দেখা যাচ্ছে। এডুকেশনের জায়গাটা আপনাদের অনেকটাই পরিবর্তন দেখা যাচ্ছে। যাদের বৃহস্পতি, শনি, বুধ, চন্দ্র এবং কেতু গ্রহ পজিশন যাদের ভালো রয়েছে, মানে এডুকেশন থাকাকালীনই কিন্তু বড় ধরনের অফার আপনারা পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনাদের কল্পনার অতীত। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পেতে পেয়ে যাবেন। বিদেশ গমনের যোগ, স্কলারশিপের যোগ, এই জায়গাগুলো কিন্তু তৈরি করছে নভেম্বর মাসে। মানে একাধিক শুভ বার্তা এবং পজিটিভিটি আপনাদের কিন্তু মধ্যে থাকতে হবে, তাহলেই কিন্তু ধরতে পারবেন। গ্রহচক্রের জায়গাটা, দশা রাশিটা ঠিক থাকতে হবে, কারণ এই শুভ বার্তাগুলো অনেকের কাছে ভগবান দেয়, মানুষ কিন্তু নিতে পারে না। অনেকটাই শুভ পরিবর্তন হতে চলেছে কর্কট রাশি জাতক জাতিকাদের। হিউজ টাকা ঋণ হয়ে রয়েছেন, কর্পূরের মতো ঋণ শোধ হয়ে যাবে। বড় ধরনের লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, যেটা কিন্তু মানে যাদের রবি, কেতু, রাহু, শুক্র, শনি, বুধ, চন্দ্র এই জায়গাগুলো যাদের প্রচন্ড স্ট্রং রয়েছে, তারা কোটিপতি হওয়ার যোগ রয়েছে। দশা রাশিও ভালো রয়েছে যাদের, আর যাদের দশা রাশি ভালো নেই তাদের প্রাপ্তিযোগ কিন্তু ঘটবে না। ঘটলো যেটা মানে আপনার আশাপূর্ণ হবে না।
বিবাহ অবিবাহিতদের বিবাহ যোগ রয়েছে। মাঙ্গলিক দোষ যদি থাকে সেটা কাটিয়ে নেবেন, কারণ এই বিবাহ শুভ বার্তা বহু দিন পরে আপনাদের কিন্তু বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো রিলেশন সম্বন্ধ আসবে, যেটা কিন্তু আপনাদের জীবন পরিবর্তন করে দেবে। এটা যেন মিস না হয়। নতুন প্রেমের আবির্ভাব হবে, প্রেমের সূত্রে বিবাহ জায়গা পর্যন্ত পৌঁছতে পারে কর্কট রাশি জাতক জাতিকাদের নভেম্বর মাসে। এবং প্রেম এবং বিবাহ জায়গাটা কিন্তু অনেকটাই পবিত্র, সেটাকে কিন্তু হঠকারিতা সিদ্ধান্ত দিয়ে কিন্তু মানে নষ্ট করবেন না। অশান্তি ঝামেলা না করে কোনো যদি ঝামেলা অশান্তি হয় প্রেমের জায়গাটায়, ধীর স্থিরভাবে সেটা মেটানোর চেষ্টা করবেন। বিবাহের জায়গাটাও যদি মাঙ্গলিক দোষ থেকে থাকে, কালসর্প দোষ থাকে, সেটা কাটিয়ে নেবেন। কারণ বিবাহের জায়গাটা সারা লাইফের ব্যাপার। এই জায়গাটা যেন অনেকটাই কিন্তু একাধিক সম্বন্ধ আসবে, সেই সম্বন্ধগুলো যেন মানে ক্যান্সেল না হয়ে যায়, কোনো না কোনো জায়গায় যেন আপনার রিলেশনটা হয়ে যায়, কারণ এই জায়গাটা বারবার কিন্তু আসে না। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু গুপ্ত শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সংখ্যা রয়েছে। তবে পরিবর্তনের একটা জায়গা রয়েছে, পরিবর্তনের ঝড় আসছে। যেই জায়গাটা বহুদিন ধরে আপনি যেতে চাইছিলেন, রাজনীতি করছেন, যেতে পারছিলেন না, হঠাৎ কিন্তু সেই চেয়ারটা আপনার আপনি আপনাকে কিন্তু বসিয়ে দেওয়া হবে। মানে বড় ধরনের একটা আশা পূরণের কিন্তু একটা সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। মানে আপনি কল্পনা করতে পারবেন না যে আমি এই চেয়ারটা পেয়ে গেলাম, আমি কি এর যোগ্য? মানে এত বড় একটা পরিবর্তন রয়েছে। যারা রাজনীতি করছেন অথচ কর্কট রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু একটা ভালো বার্তা আমি প্রদান করলাম। তবে দশা রাশি এবং জন্মছক যাদের ভালো নেই, এত বড় একটা জিনিস থেকে বঞ্চিত হবেন, প্রথমেই বলে দিলাম। এই জায়গাটা পেতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দশা রাশিটাকে ঠিক করতে হবে এবং হাতের মধ্যে রবি, দেবগুরু, বৃহস্পতি, শনি, মঙ্গল, কেতু, চন্দ্র এগুলো ভালো আছে নাকি এই জিনিসগুলো কিন্তু দেখতে হবে, তাহলেই কিন্তু এই পরিবর্তন সম্ভব। অর্থের ঝড় আসতে চলেছে, পরিবর্তনের ঝড় আসতে চলেছে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। আর এই পরিবর্তন কিন্তু প্রত্যেকবার আসে না, বহু গ্রহ ট্রানজেকশন, চন্দ্রগ্রহণ, এই যে জায়গাগুলো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু একটা আমূল পরিবর্তনের একটা বাতাবরণ আনছে নভেম্বর মাসে, যেটা তাদের ঋণ মুক্তির যোগ রয়েছে, প্রাপ্তি যোগ রয়েছে, বিবাহ যোগ রয়েছে, প্রেমের জায়গাটা ভালো হতে চলছে, বিজনেসের জায়গাটা ভালো। মানে এই ভালোটা তো সবসময় হবে না, সেই জন্য একটা জিনিস বলবো যে মেনটেন করতে হবে নিজেকে, নিজের কর্ম পরিশ্রমের ক্ষমতা বাড়িয়ে দিতে হবে। কারোর উপর দায়িত্ব বিজনেসে ছেড়ে দিয়ে ঘরে এসে শুয়ে থাকলে হবে না, নিজেদের কর্ম নিজেকে করতে হবে, দাঁড়িয়ে থেকে পরিচালনা করতে হবে বিজনেসের জায়গাটা, এডুকেশনের জায়গাটায় পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিতে হবে, রাজনীতির জায়গাটায় পরিবেশনের মানে রাজনীতির জায়গাটায় পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিতে হবে, বিভিন্ন মানুষের মানে মঙ্গল কামনা করতে হবে, বিভিন্ন মানুষের পাশে থাকতে হবে, তাহলেই তো মানুষের ভালোবাসা পাবেন। এবং দশারাশিটাকে ঠিক করে নেবেন, কারণ শাস্ত্রে বলছে ইহ জন্ম জন্ম তিথৌ কর্ম দ্বিকর্ম ফলভোগ নিরসন বিশেষ বিশেষ ভাবে না দুঃখপূর্ণ কণ্টকিতা বিচার প্রক্রিয়া দি বিনিষ্ট পূর্বকম। এই জন্মের গত জন্মের পাপ খণ্ডন করার নাম হচ্ছে দশারাশি কাটানো। দশারাশিটা ঠিক থাকলে জীবনের আমূল পরিবর্তন হওয়া কিন্তু সম্ভব। সে আপনি চাকরির দিকে বলুন, প্রেমের দিকে বলুন, বিবাহের দিকে বলুন, দাম্পত্য জীবনের দিকে বলুন, কোনো না কোনো দিক দিয়ে আটকে যাচ্ছেন, সেই বাধাগুলো কিন্তু কেটে যাবে। পেন্ডিং কাজগুলো আপনার সাট সাট করে হয়ে যাবে, পেন্ডিং আর হবে না এবং একটা ভালো জায়গা আপনারা ধরতে পারবেন। জীবনে যে স্বপ্ন সেটা পূরণ করতে পারবেন। আর এই স্বপ্ন পূরণের মাস কিন্তু নভেম্বর মাস কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। শরীর স্বাস্থ্য জায়গাটা যাদের সুগারের পেশেন্ট অবশ্যই কিন্তু আমি বারবার বলছি, যারা সুগারের পেশেন্ট অবশ্যই কিন্তু ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। তাদের কিন্তু অস্ত্রোপচারের যোগ রয়েছে, চোখের সমস্যা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, বারবার বমি হতে পারে। মানে এই জায়গাগুলো কিন্তু আপনাদের কিন্তু শরীরটা ভিতরে ভিতরে শেষ করে দিচ্ছে। অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন। যারা সুগারের পেশেন্ট, যারা প্রেশার রয়েছে, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। শরীর স্বাস্থ্য জায়গাটা কিন্তু ভালো নেই, বিশেষ করে যাদের মঙ্গল, কেতু, রাহু, শনি, দেবগুরু বৃহস্পতি যাদের ভালো নেই, তাদের ক্ষেত্রে কিন্তু শরীরের জায়গাটা হাসপাতাল বাড়ি দৌড়দৌড়ি করতে হতে পারে নভেম্বর মাস। সন্তানের শরীর নিয়েও কিন্তু সন্তানের আঘাত লাগতে পারে, সেটা নিয়েও কিন্তু সন্তান অনেকদিন ভুগবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু মানে আপনাদের সচেতন থাকতে হবে। হঠাৎ গাড়ি করে কোথাও বেরিয়ে যাওয়া, হঠাৎ ঘুরতে যাওয়া, নভেম্বর মাসে যদি কোনো দূরে যাওয়ার প্রোগ্রাম থাকে সেটাকে পোস্টপন করতে হবে। এই জায়গাগুলো কিন্তু মেনটেন করতে হবে, কারণ নভেম্বর মাস ফিজিক্যালি ভালো নয় কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য এবং তাদের সন্তানদের জন্য এবং তার স্ত্রীর জন্য। এই জায়গাটা কিন্তু ভালো নেই, বারবার বলছি। বিশেষ করে যাদের মঙ্গল, কেতু, শনি, দেবগুরু বৃহস্পতি, চন্দ্র ভালো নেই, তাদের ক্ষেত্রে কিন্তু শরীরের জায়গাটা কিন্তু অনেকটাই খারাপ। অস্ত্রোপচারের যোগ রয়েছে, কিডনির সমস্যা বড় ধরনের দেখা দিতে পারে, লিভারের সমস্যা দেখা দিতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। এই সমস্যা কিন্তু আপনাদের নভেম্বর মাসে ভোগাবে। সেই জন্য অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন, ডাক্তারের ওষুধ সেবন করবেন। এবং শরীর, অনেকে বলছে দাদা ওষুধের পর ওষুধ খাচ্ছি, ওষুধ খেলে ভালো থাকছে, আবার যেই সেই, তাদের ক্ষেত্রে বলবো ওষুধ তো খেতে হবে, তার সঙ্গে ঈশ্বরের বীজমন্ত্র জপ করবেন, বগলামুখীর বীজমন্ত্র জপ করবেন, শরীরের জন্য ভালো ফল পাবেন। মহামৃত্যুঞ্জয় বীজমন্ত্র জপ করবেন, মহামৃত্যুঞ্জয় হোম জপ করে সেই ওষুধ সেবন করার চেষ্টা করবেন, দেখবেন অনেকটাই কিন্তু ভালো থাকবেন। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।